সিমুই শুধু যে দুধ দিয়ে খাওয়া যায় তা খাওয়া যায় তা নয়, ভেজেও খাওয়া যায়। তো আমি আজকে তোমাদের এই ভেজে এক এক রকমের recipe আমি দেখাচ্ছি। তো তার জন্য আমি এই যে সিমুই নিয়ে নিয়েছি। তো সিমুইটা ভাজা সিমুই, কিন্তু আমি আরেকবার কাঠখোলায় ভালো করে এটাকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে এই যে কড়াই কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি। দিয়ে এইবার আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো সিমুইগুলো কাটি কাটি ছিল, তো তো আমি হাতের সাহায্যে আগে একটু ভেঙে নিয়েছি, কারণ কড়াই দিলে ভাজতে অসুবিধা হবে, তার জন্য আমি একটু ভেঙে এই যে দিয়ে দিয়েছি। এবার আমি এপিট ওপিট করে ভেজে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার তোমরাও এইভাবে করবে, দেখবে ভালো লাগবে। এইভাবে সিমুইটা একবার করে খেয়ে দেখবে, তাহলে দেখবে সকলেই দেখবে চেয়ে খাবে, খুবই ভালো হয়। তো এবার আমি ওর মধ্যে নর্মাল জল একবারে ডুবু ডুবু করে দিয়ে দেব, একদম সমস্তটা সব ডুবিয়ে দেব। দিয়ে হাতের মধ্যে চেপে দিয়ে এই যে এইভাবে উল্টে উল্টে দেব। এবার ভালো মতো ভেজানো হয়ে গেলে এবার আমি একটা অন্য অন্য পাত্রের মধ্যে এটাকে ভালো করে চেপে ভালো করে জলটাকে চেপে একদম শুকনো করে চেপে চেপে নিগড়ে তুলে নিচ্ছি। তো তোমরা এইভাবে ভালো করে সমস্ত সিমুই এইভাবে একদম চেপে চেপে নিগড়ে নেবে, যেন জল না থাকে। তো এইভাবে করে নেবে। এবার কড়াইয়ের মধ্যে আমি এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই যে এই ঘি দিয়ে দিলাম। তোমরা তোমাদের বাড়িতে যদি ঘি থাকে তোমরা তাই দিয়ে করতে পারো। আমার কিন্তু বাজার থেকে কেনা, তো তো বাজার থেকে কিনলে এই মটন ঘি কিনে করবে, এর স্বাদ টেস্ট খুব ভালো। আমি সব কিছুই কিন্তু এই মটন ঘি দিয়েই করি, ঘিয়ের যা যে সমস্ত রান্নাগুলো করি। তো এবার আমি ওর মধ্যে কাজু কাজুটা দিয়ে দিলাম, দিয়ে হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা ওই হালকা করে মানে হালকা লাল করে নেব, কারণ বেশি ভাজবো না তো পুড়ে যাবে, তো পুড়ে গেলে তো তিতো হয়ে যাবে। তো তার জন্য আমি হালকা করে এই যে দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি, ফুলেও উঠেছে কেমন। তো ফুলে ওঠা অবস্থায় এবার তুলে দিলাম। এরপর আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এইবার আমি একটা দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে এবার আমি দিয়ে দেবো সেই যে ছেঁকে রেখেছিলাম সিমইগুলো, ওইগুলো আমি এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে সব একে একে ঢেলে দিলাম। সব সমস্ত সবটা এবার আমি ঢেলে দিয়েছি। দিয়ে এবার এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব। এভাবে ভেজে নেবে, তারপরে করবে মানে কাঁচা যেন না থাকে, মানে হালকা করে ভেজে নেবে। ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব, এই যে ভেজে নেব। হ্যাঁ, আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি এর সঙ্গে অ্যাড করব নারকেল কোড়া। নারকেল এই যে কুড়ে রেখেছি, আগে থেকেই আমি কুড়ে রেখেছিলাম, তো সেই নারকেল আমি এর মধ্যে দিয়ে দেবো। নারকেলটা এতে একটু বেশি পরিমাণেই, যতটা পরিমাণ বেশি দিতে পারবে তাহলে কিন্তু খেতে টেস্টটা ততটাই ভালো হবে।
নারকেলটাই একটু মানে লাগে এতে বেশি, তাছাড়া এমনি দেখতেই তো পেলে অন্য সমস্ত উপকরণগুলো খুব বেশি যে লাগছে তা নয়, কিন্তু এই অল্প উপকরণ দিয়েও কিন্তু এই জিনিসটা খুব ভালো হয়। তো এবার আমি আমার নারকেলটা দিয়ে নাড়া হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খেতে চাইবে সেইভাবে পরিমাণ মতো চিনি দিয়ে তোমরা করতে ভালো করে। এবার এটাকে নেড়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব, কারণ এই চিনিটা থেকে তো রস বেরোবে, তাহলে এবার লেগে যাওয়ার ভয়, এবার নাড়তে হবে, নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দু একটা এলাচও দিয়ে দিয়েছি। এইবার সেই কাজু কিশমিশ ভাজাটা ওটাকেও আমি এবার দিয়ে দিলাম, দিয়ে এইবারে ভালো করে নেড়ে চেড়ে নেব, যেন না লেগে যায়, একটু নাড়াচাড়া করতে হবে। তো নাড়তে নাড়তে দেখবে শুকিয়ে আসবে, হুম, আর শুকিয়ে আসলে এবার ঘি দেওয়া আছে, সেন্টটাও আসবে, বুঝতেই পারবে তখন হয়েছে কি না। তাহলে এবার এই যে আমি নাড়ছি, আমার এই যে দেখতেই পাচ্ছ শুকনো শুকনো হয়ে আসছে। যত মানে শুকনো শুকনো করে ভাজবে ভালো লাগবে। আর এটা কিন্তু তোমরা চাইলে এক মাসও রেখে খেতে পারবে। তো আমার হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। এবার আমি এটা ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে রাখবো। এবার এটা বেশ কিছুদিন চাইলে খেতে পারবো। তো তোমরা এইভাবে বানাবে, ভালো লাগলে শেয়ার কমেন্ট একটা লাইক করো।